আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ২৫শে পৌষ ১৯শে রজব ৯ জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের সঙ্গে জরুরি বৈঠকের পর কমিশন বৃদ্ধির দাবিতে ডাকা ধর্মঘট প্রত্যাহার করেছে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি ব্যবসায়ী সমিতি। গতকাল বিইআরসির সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠক শেষে বিষয়টি নিশ্চিত করেন বিইআরসি চেয়ারম্যান জালাল আহমেদ। তিনি বলেন, এলপিজি ব্যবসায়ীদের কমিশন বৃদ্ধির দাবির বিষয়ে কমিশন একমত হয়েছে। ব্যবসায়ীদের অন্যান্য দাবির বিষয়েও কমিশন সরকারের সঙ্গে আলোচনা করবে। এর আগে বুধবার রাতে ব্যবসায়ীরা সারা দেশে এলপিজি সরবরাহ বিক্রি বন্ধের ঘোষণা দেয়। এলপিজি ব্যবসায়ীরা খুচরা বিক্রেতাদের বিরুদ্ধে চলমান প্রশাসনিক অভিযান বন্ধ করা, পরিবেশক ও খুচরা বিক্রেতাদের কমিশন বৃদ্ধি এবং নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করার দাবি জানিয়েছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে রাজশাহীর বাঘা থানাধীন চরাঞ্চলের একাধিক ভোটকেন্দ্র পরিদর্শন করেছেন রাজশাহী পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান। গতকাল তিনি বাঘা উপজেলার চক রাজাপুর উচ্চ বিদ্যালয়, চক কালিদাসীখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পূর্ব চক রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ কয়েকটি গুরুত্বপূর্ণ ভোটকেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শনকালে পুলিশ সুপার সংশ্লিষ্ট কর্মকর্তা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। এ সময় তার সাথে বাঘা জোনের পুলিশের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিকে বগুড়া জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌফিকুর রহমান এবং পুলিশ সুপার মোহাম্মদ শাহাদাত হোসেন সারিয়াকান্দি উপজেলার চন্দনবাইশা পুলিশ তদন্ত কেন্দ্র ও কাজলা ইউনিয়নের তিনটি ঝুঁকিপূর্ণ ভোটকেন্দ্র গতকাল পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে যে কোনো ধরনের বিশৃঙ্খলা প্রতিরোধ, ভোটারদের নিরাপদে ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করা এবং নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালনে সংশ্লিষ্ট সকলকে সর্বোচ্চ সতর্কতা ও দায়িত্বশীলতার সঙ্গে কাজ করার নির্দেশনা প্রদান করা হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নাটোরে 10 মিনিটস ব্রিফ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বড়াইগ্রাম উপজেলার বউবাজারে এই নির্বাচনী ব্রিফ প্রদান করেন জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল। তিনি বলেন, আগামী ১২ ফেব্রুয়ারি একই দিনে দুটি পৃথক ব্যালটে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। জাতীয় নির্বাচনে দেশের শাসন ব্যবস্থা পরিচালনায় প্রতিনিধি নির্বাচনে ভোট দেওয়া হয়। গণভোটে জনগণ দেশের শাসন ব্যবস্থা পরিচালনায় সরাসরি মতামত প্রদানের সুযোগ পায়। এছাড়া একই দিনে উপজেলার মাঝগাঁও গ্রামে নির্বাচনী সচেতনতামূলক উঠান বৈঠক আয়োজন করে জেলা তথ্য অফিস।
নাটোরে জুলাই রাজবন্দী অ্যালায়েন্সের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় স্থানীয় একটি রেস্তোরাঁয় আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জুলাই রাজবন্দী মাহদুদুল হক মাসুম। সভায় বক্তারা বলেন, জুলাই রাজবন্দীরা এদেশের সূর্য সন্তান। তাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থান সফলতা লাভ করে। তাদের এই অবদান কখনো ম্লান হবে না। কৃতজ্ঞ জাতি শ্রদ্ধা কৃতজ্ঞতার জুলাই রাজবন্দীদের অবদানকে স্মরণ করে যাবে। সভায় বক্তব্য রাখেন জুলাই রাজবন্দী অ্যালায়েন্সের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সৈয়দ মেহেদী হাসান, অ্যালায়েন্সের রাজশাহী, বগুড়া, পাবনা সংগঠকবৃন্দ, শহীদ আকিবের বাবা ও জুলাই রাজবন্দী অধ্যক্ষ মোহাম্মদ দেলোয়ার হোসেন খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাটোর জেলার আহ্বায়ক আব্দুস সামাদ শিশির। চাঁপাইনবাবগঞ্জে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ পরীক্ষা আজ অনুষ্ঠিত হবে। মোট ২১টি পরীক্ষা কেন্দ্রে একযোগে বেলা ৩টা হতে বিকেল ৪:৩০ পর্যন্ত অনুষ্ঠিত হবে। জেলার মোট শূন্য পদের সংখ্যা ১৪৪টি। এসব শূন্য পদের বিপরীতে ১৫,১৪৭ জন প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন বলে জানিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম। পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানিয়ে জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহাদাত হোসেন মাসুদ জানান, জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। দালাল বা প্রতারক চক্রের সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য তিনি পরীক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন। নাটোরের লালপুরে পরিবেশ আইন অমান্য করায় ৭টি ইটভাটাকে ১৫ লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে জরিমানা আদায় করেন লালপুরের সহকারী কমিশনার ভূমি আবির হোসেন। অভিযানকালে এজিআর ইটভাটা ও এসকেএন ইটভাটাকে ৩ লাখ টাকা, এজিএস ইটভাটা, এইচএম ইটভাটা, বিএমবি ইটভাটা ও এসআরবি ইটভাটাকে ২ লাখ টাকা এবং এজিএম ইটভাটাকে ১ লাখ টাকা জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালতের বিচারক জানান, পরিবেশ অধিদপ্তরের লাইসেন্স সহ অন্যান্য কাগজপত্র না থাকায় এই জরিমানা আরোপ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১০.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৬টা ৫১ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৫টা ৩৩ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।